মুসলমান নামদারি আপনাদের কিশোরগঞ্জের ফজলুর রহমান একটা আছে, ভণ্ড বাটপার। এই ভণ্ড এই টাইপের কিছু ফটকাবাজ ওই আল্লাহ রসুলের জামানায় যেমনি বলতো কোরআন পাঠকারী যারা আছে এরা মিথ্যুক, কোরআন পাঠ যারা করে, এটা তাবুক যুদ্ধের ঘটনা, সুবহানাল্লাহ, আয়াতের শানে নজুল, যে কোরআন পাঠকারী যারা আছে এরা হলো পেটুক, মিথ্যুক, এরপরে এরা হলো ভীতু, নাউজুবিল্লাহ। এই ফজু পাগলার কথার সাথে মিলতেছে না? এই ফজলুর রহমান এই ভণ্ড বলছিল যে আমি মা বোনদেরকে বলি, আলেম ওলামাদের স্ত্রীদেরকে বলি, আপনারা কোনো আলেম ওলামার সন্তান পেটে ধারণ করবেন না। এই বদমাইশ বলছিল না? মনে আছে আপনাদের? বিএনপি তারেও মনোনয়ন দেয়। বিএনপি একদিকে বুঝায় কি আমরা আলেম ওলামাদের সাথে আছি, আমরা ইসলাম কায়েম করে ফেলবো, গোড়া ডিম করে ফেলবো, আবার ফজলুর মতো ইসলাম বিদ্বেষী ভণ্ডরেও মনোনয়ন দেয়। কি বুঝানাম করে? এই দেশে কি আমরা কি কি কয় সব কি গুলালু আর ডাল ভর্তার আলু খায় নাকি? হ্যাঁ, মাথায় তো কেউ কিছু আছে যে একদিকে আপনারা ইসলামের পক্ষে স্লোগান দিবেন। এটা আমি বলি যে বাংলাদেশে এটা সত্য যে জিয়া পরিবারের অবদান নাই এমন না, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান নাই এমন না, এটা অস্বীকার করি না আমি। আমি খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি তিনটা জেলায় সফর করছি। পার্বত্য অঞ্চলে যত বাঙালি মুসলমানরা ওখানে বসবাস করতেছে, এই সব বাঙালি মুসলমানদেরকে ওখানে নিচে জিয়াউর রহমান, তাদের অবদান আছে। ওখানে লক্ষ লক্ষ মুসলমান, এরাদের সাথে আমার কথা হয়েছে অনেকের সাথে, এরা বলে জিয়াউর রহমান সাহেব না চাইলে এই তিন জেলা এতদিনে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হইয়া পুরা পার্বত্য চট্টগ্রাম খ্রিস্টান রাষ্ট্র হয়ে যেত। এই বৌদ্ধ, মারমা, চাংমা এগুলো মিললা বাংলাদেশের এই অংশটা দখল করে ফেলতো। অবদান আছে, আমরা স্বীকার করি, কিন্তু ফজলুর রহমানের মতো ব্যক্তিদেরকে যারা মনোনয়ন দেয়, আমরা এটার তিরস্কার জানাই, প্রতিবাদ জানাই আমরা। এই লোকগুলো এটা বলে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এটা শুনছেন, আয়াত নাজিল হয়ে গেছে, মুনাফিক। আল্লাহ রসুলের কাছে আয়াত নাজিল হয়েছে কি? আল্লাহ পাক তো সরাসরি বলে দিচ্ছেন, ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাদিরু ক্বাদ ঈমানিকুম। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছে যে ওই যে প্রথম কথাটা বলছিলাম না, এটার লগে একটু মিলান। আল্লাহ বলতেছে যে এরা, আপনি যখন এদেরকে প্রশ্ন করবেন, জিজ্ঞেস করবেন কি তুমি এত বড় জঘন্য কথা বললা, এই বাউলরাও আপনি জিজ্ঞেস করবেন, কি তুমি এত বড় জঘন্য কথা বললা আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে, তখন এরা বলবে আমরা তো দুষ্টামি করি।
দেখেন আল্লাহ কোরআনে বলতেছে, যখন আপনি এরা ধরবেন 5-7 জনে 10 জনে মিললে যে আজকে তোর ভুঁড়িটা মারা গেলে এলাম, আল্লাহরে নিয়ে তৈরি করছস, তখন কইব আমরা তো মানুষ একটু মজা দেওয়ার লাগে, বিনোদন নেই, আমরা কি আল্লাহর বিরুদ্ধে নাকি? বলবে কিন্তু এরা, নাখুদু ওয়া নালআব, আমরা তো মজা করতেছিলাম, হাসি তামশা করতেছিলাম। কে কয়টা? আল্লাহ নিজে বলতেছেন যে এদেরকে যখন প্রশ্ন করা হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উট দিয়া যাচ্ছে। আমি এখন হাদিসের নমুনাটা একটু দেখানোর জন্য মানে দেখাইতে পারতাম, একটা উট বা কিছু থাকলে মনে করেন এইভাবে ধৈর্য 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 রাসূলের উট যাইতেছে, সে ধৈর্য ধৈর্য যাইতেছে। ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, নাখুদু ওয়া নালআব, আমরা তো তাচ্ছিল্য করছিলাম আমরা। দেখেন আল্লাহ রাসূলের বোঝাইতেছে, আল্লাহ রাসূল ওই আয়াত তিলাওয়াত করছে, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন, তোমরা কি তাহলে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে, আল্লাহর কোরআনকে নিয়েও তাচ্ছিল্য করো, মজা করো? তাইলে জেনে রাখো, লা তাতাদিরু, লা তাতাদিরু, তোমাদের কোনো উজর আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তুমি ঈমান আনার পর কুফরি করে ফেলছো, কাফের হয়ে গেছো। কে দলিল দেয়? ফতোয়া কে দেয়? এখন এই ফজু পাগলা কি কইব জানেন? এই মোল্লা মৌলবীদের ফতোয়ায় আমাদের কি যাবে? এই ভণ্ডরা দেখবেন এই কথা বলবে না যে কোরআনের ফতোয়ায় আমাদের কি যায় আসে। এটা বললে তো সে জানে পাবলিক লাথি মাইরা তারে ওই যে ইটনা মিটা মইনের যে গর্তগুলো আছে, মানে গর্তগুলোতে ফেলায় রেখে যাতা দিবে। এখন সে বলে মোল্লা মৌলবীদের, কারণ মোল্লা মৌলবী বললে মজা কি, যে আমি মোল্লা মৌলবীদের বিরোধিতা করতেছি। আচ্ছা, এই ফতোয়া কি মোল্লা মৌলবীর নাকি আল্লাহ? আল্লাহ ইউফতি। এই ফতোয়া কে দিয়েছেন? এই মুফতি কে? লা তাতাদিরু, সুবহানাল্লাহ, লা তাতাদিরু কদ কাফারতুম, নিশ্চয় তোমরা কাফের হয়ে গেছো। বাদা ঈমানিকুম, ঈমান একবার আনছিলা কিন্তু এখন কি হইছো? এই ফজু পাগলারা তো ঈমানদারি না, এরা যেই মার্কা কথাবার্তা বলে, বেঈমান হওয়ার জন্য তো এদের এই কথাবার্তাই যথেষ্ট। কিন্তু এরা দেখেন সূক্ষ্ম কৌশলে এই বাটপারগুলো এই জনগণকে, ইসলামপন্থী মুসলিমদেরকে ধোঁকা দেওয়ার জন্য এরা দেখবেন কখনোই কখনোই কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে স্পষ্ট বলবে না, বলবে মোল্লা মৌলবীদের বিরুদ্ধে। আপনি চিন্তা করতে পারেন যে আলেম উলামারা তাদের সন্তান যেন মা বোন পেটে না নেয়, জঘন্য কথা। আচ্ছা, আলেম উলামারা যদি সন্তান জন্ম না দেয়, তাইলে তোর মতো এরম বড় মুসলা, এরম শয়তানি তো জন্ম লইব। তোর মার গর্তে তো তুই একটা শয়তান জন্ম লইছস। এই যে মুসলা আর হইলো পানি খাইলে না পাকি, এডি দিয়া না হেমু এডি দিয়া যায় বিত্তে, এই তো আলেম ওলামারা সন্তান জন্ম নিলে তো আলেম হইব, হাফেজ হইব, কোরআন কারিম তিলাওয়াত করব, মানুষের জানাজা পড়াইবো, বিয়ে দিব, মানুষের জন্য মারা গেলে দোয়া করব। আর তুই কি করবি? জয় বাঙ্গা। তুই তো কবি কি, তোর তো কালিমাও মুখ দিয়ে বেরিব না। ফাজিল কোথাকার। আল্লাহ হেদায়েত দান করুক, নাহলে ধ্বংস করে দিক।
আলেম উলামাদের সন্তান পেটে জন্ম দিতে না করে। তাইলে এই ধরনের লোক যদি বাংলাদেশে এমপি হয়, মন্ত্রী হয়, তার চাইতে এর চাইতে বড় শয়তানি আর কিছু আছে? তাইলে আমগরে ধোকা দিতেছে বিএনপি, না? হ্যাঁ, হালুয়া রুটির কথা কইয়া আমগরে তলে তলে ধোকা দিয়া বুঝাইতেছে ক্ষমতাটাই যায়া লই, তাইলে আমরাও এই ফজলু মার্কাই অমু। তাইলে না হইলে আপনারা এই কথা আমগর কি বুঝাইতে চাইতেছেন? ফজলুর রহমানের মনোনয়ন বাতিল করেন। যদি আপনারা ইসলামের পক্ষে প্রমাণ করবার চান, যদি আপনারা এদেশের আলেম উলামা, ইমাম, তাওহীদি জনতার পক্ষে প্রমাণ করতে চান, তাহলে ফজলুর মতো পাগলকে মনোনয়ন বাতিল করেন। আল্লাহ হেদায়েত দান করুন। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ বলতেছে লা তা'তাযিরু, কোনো উজর নাই, কোনো উজর, কোনো স্থান নাই। কে কয়? কুল আবিল্লাহ আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ পাক প্রশ্ন করতেছে যে এদেরকে জিজ্ঞেস করেন, তাইলে এরা কি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে, আয়াতকে নিয়ে তাচ্ছিল্য করতেছে? ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব ওয়ালা ইন সাআলতাহুম লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুযু ওয়া নালআব কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন লা তা'তাযিরু ক্বাদ কাফারতুম বা'দা ঈমানিকুম। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রাসূলকে বলতেছেন, মুমিনদেরকে উদ্দেশ্য করে বলতেছেন, সমাজের মধ্যে এমন কিছু লোক আছে যারা কিনা এমন অবস্থা করে যে তারা যখন সকলের সামনে থাকে তখন ইমানদার পরিচয় দেয়, কিন্তু এরা অন্তরের ভিতরে কিন্তু ইসলাম বিদ্বেষ লালন করে। কেন? কারণ এরা মনে করে ফজরের নামাজের সময় এই গভীর রাতে ওইটা নামাজ পড়া লাগে, এই গরু জবাই দেয়া লাগে কোরবানির সময়, হজ করা লাগে, রমজান আসলে রোজা রাখা লাগে। আপনি কি মনে করছেন? এরা এটাকে স্বাভাবিক মনে করে না, এরা মনে করে এই বিধানগুলো আমার কেন মানতে হবে, আমি মানব না। এখন যখন দেখে না মানলে, অস্বীকার করলে, সমাজের মধ্যে যদি বলে নামাজ কেন পড়বো, রোজা কেন রাখবো, হজ কেন করবো, যাকাত কেন দিব, এগুলো যদি সরাসরি বলে মানুষ তারে কাফের বলবে। কি বলবে? এখন সে যদি সমাজের মানুষ তারে কাফের কয়, মুসলমানের সন্তান, তাইলে সে কি সমাজের নেতৃত্ব দিতে পারবে? ইসলামিক সমাজে সে নেতৃত্ব দিতে পারবে না। এই জন্য এই মুনাফিকগুলো সবার সামনে নিজেদেরকে মুমিন পরিচয় দেয়, কিন্তু অন্তরের ভিতরে ইসলামের বিধিবিধানকে সে ঘৃণা করে।
আছে কিন্তু ইসলামের বিধিবিধানকে অন্তর থেকে কি করে? পছন্দ করে না। এই যে ফজরের সময় সারা দেশ একসাথে আল্লাহু আকবারের ধ্বনি দেয়, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আমি মাঝে মাঝে চিন্তা করি সুবহানাল্লাহ যে কিরে, আল্লাহ তাআলা চাইলে তো পুরা পৃথিবীতে একই সময় একই টাইম করতে পারতেন না, কিন্তু বাংলাদেশের সময়ের চাইতে ভারতের সময় আধা ঘন্টা বেশ কম, এরপরে পাকিস্তানের আরেকটু বেশ কম, এভাবে সৌদি আরবের সাথে 2-3 ঘন্টা বেশ কম। কেন? আমি চিন্তা করে দেখলাম সুবহানাল্লাহ, আমি এটা নিজে নিজে মাঝে মাঝে চিন্তা করি যে আমাদের কিশোরগঞ্জের চাইতে নেত্রকোনায় দেখবেন 1-2 মিনিট বেশ কম, ঢাকার সাথে কিশোরগঞ্জের 1-2 মিনিট এভাবে আসে না? আমি চিন্তা করলাম এভাবে 1-2 মিনিট করতে করতে একটা আজান যেটা কিনা এই তারাইল কিশোরগঞ্জে শুরু হয়, এই তারাইল কিশোরগঞ্জের 2 মিনিট পরে নেত্রকোনা, নেত্রকোনার 2 মিনিট পরে টাঙ্গাইল, টাঙ্গাইলের 2 মিনিট পরে ময়মনসিংহ, ময়মনসিংহের 2 মিনিট পরে গাজীপুর, গাজীপুরের 2 মিনিট পরে ঢাকা, ঢাকার 2 মিনিট পরে ফরিদপুর, মাদারীপুর, যশোর। এইভাবে আল্লাহ পুরা পৃথিবীতে এক আজান 1 মিনিট পর পর সারা পৃথিবীতে আজান চলতে থাকে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা এই আজানের ধ্বনিটা সারা পৃথিবীতে একই সময়ে, মানে কোন টাইম 1 সেকেন্ড পরিমাণ আল্লাহু আকবারের ধ্বনি বন্ধ নাই। আমেরিকাতেও কিন্তু আজান চলছে, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এইটা করছেন। এখন এই মুনাফিকের দল যেগুলো অন্তর থেকে এটা পছন্দ করে না, ফজরের সময় সারা এলাকা থেকে মসজিদে আজান হয়, হের ঘুম ভেঙে যায়, একটু কষ্ট হয়, এটা কিন্তু তার অন্তরে কি লাগে? কষ্ট লাগে, সে সহ্য করতে পারে না। এখন কি করে? ফুটা এত বলতে পারবে না, বললে সে যেই হোক মাইর তো একটা মালিক পড়বো না, যদি একদিনে ফুইরাও যায় অন্য একজনে আবার তুলে দিব। তো এখন এটা কয় না, এখন না কইয়া অন্তরের ভিতরে এটা রাইখা আল্লাহর নবীরে যারা কটূক্তি করে, আল্লাহর নবীরে ইসলামরে নিয়ে যারা করে, এদের পক্ষ নেই, মানে নিজে কয় না। আমি বুঝাইতে পারি নাই, নিজে বলে না। তাবুকের যুদ্ধে আপনাদেরকে একটা হাদিস, তাবুকের যুদ্ধে এই আয়াত, আজকে যে আয়াত তিলাওয়াত করলাম, এই আয়াত কেন নাজিল হয়েছে এটাকে বলে শানে নুজুল। তাবুকের যুদ্ধে এক জনসমাবেশের ভিতরে এক লোক এরকম ইসলাম বিদ্বেষী, সে কোরআন তিলাওয়াত হচ্ছে সমাবেশের মধ্যে, সুবহানাল্লাহ, কোরআনের চাইতে উত্তম বাণী আরো কিছু আছে? সে বলতেছে তাবুকের যুদ্ধের সময় সমাবেশের মধ্যে এক কোণে যে এই কোরআন পাঠকারী যারা আছে এরা হলো মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ। এই কোরআন পাঠকারী যারা আছে এরা হলো পেটুক, মানে দান্দাবাজ, খায়, নাউজুবিল্লাহ। এই কোরআন পাঠ, দেখেন কথাগুলোর সাথে বর্তমান জামানার মুনাফিকদের কথা মিলে না। বর্তমান জামানার যেগুলো, এই যে আল্লামা সাইদি রহিমাহুল্লাহ দীর্ঘদিন আগে বলছিল না যে সরকারকে বলবো যেই লাফালাফি আর যেই বাড়াবাড়ি করতেছেন, জনগণ খেইপা গিয়া এমন এক লাথি মারবে যে মামা বাড়ি দিল্লি গিয়া পড়বেন।
তো এখন সাইদি রহিমাহুল্লাহ তো চলে গেছেন, দেখে যাইতে পারেন না, কিন্তু মামুর বাড়ি গিয়ে পড়ছেনি। তো এদের মামুর বাড়ি তো দিল্লি ছিল, শ্বশুর বাড়ি মামুর বাড়ি দিল্লি ছিল। তো আপনাদের তো আশেপাশে দিল্লিও আপনাদের রক্ষা করার জায়গা নাই। হ্যাঁ, আমেরিকাতে কবে রক্ষা করবো এই চিন্তা বাদ দেন। জনগণ, এদেশের তাওহীদবাদী প্রজন্ম যদি জেগে যায়, উলামায়ে উম্মাহ যদি এই তথাকথিত নির্বাচন, ডেমোক্রেসি, জমহুরিয়ত, এই ধান্দাবাজি বাটপারি ছাইড়া দিয়া তাওহীদের পক্ষে গর্জে উঠে 2013-র মতো জ্বইলা যায়, এক একটা গর্ত খুঁজে পাবেন না, গর্ত।
তাকবীর! নারে তাকবীর! আল্লাহু আকবার। আউল বাউলের দিন শেষ,
কোরআন সুন্নাহর বাংলাদেশ।
আউল বাউলের দিন শেষ, কাফের কাফের, কাদিয়ানীরা কাফের, আউল বাউল কাফের, কাফের কাফের, একটা একটা বাউলা ধর।
না, জবাই করার কথা কইন না, জেলে বর, আপাতত জেলেই বরি। শুনেন, আপাতত জেলেই দেই, যদি বেশি বাইরে যায় পরে দুই চারটারে যদি অপারেশন লাগে পরেরটা পরে। মানে রুগীর লোক, শুনেন, ডাক্তারে কিন্তু রুগীর লিমিট দেখে, প্রথমেই কিন্তু অপারেশন করে লায় না। আপনারাও মানে ডাক্তারের ভূমিকায় তো এই উম্মত, আমরা ডাক্তারের ভূমিকায়। ডাক্তার যেমন প্রথমে আসসালামু আলাইকুম, কেমন আছেন, রুগীরে সুন্দরভাবে ব্যবহার করে, সালাম দেয়, একটু একটু ট্যাবলেট দেয়, 2-3 দিন দেখেন কি হয় না হয়। আমরাও এই আবুল ফাউল ফরহাদ মজহার এদেরকে একটু ট্যাবলেট দিতে চাই, যে ট্যাবলেট যদি কাজে না লাগে তাইলে অপারেশনে যাবো, সমস্যা কি? ডাক্তার পরে ছুরি কাছে নিয়া অপারেশন থিয়েটারে গিয়া পেট কাইটা গলা কাইটা অপারেশন করে না? তো অপারেশন যদি করা লাগে করবো ইনশাল্লাহ, ওপেন করে গেলাম। আমরা টেনশন করেন কি? আমরা তো ওপেন কইতেছি, আগে তো ধরা খাইলে ঝামেলাই পড়লে আমরা পড়বো, আপনারা ভয় পাইবেন? ভাই, প্রিয় ভাইরা আমার, আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে আমরা সব কিছু মানতে পারি, আমরা সব কথা তোদের মানি, আমরা চুপ থাকি। আমি বিশেষ করে আমি সুবহানাল্লাহ আমি চিন্তা করছি যে 5ই আগস্টের পরে সুন্দর একটা পরিবেশ হয়েছে ইসলামপন্থীদের জন্য, এখন আমরা প্রোগ্রামে যাব দাওয়া হিসেবে, দাওয়া, মানুষকে ব্যাপক দাওয়া দিব, ইসলামী শরিয়ার প্রয়োজনীয়তা, দিন কায়েমের প্রয়োজনীয়তা, এগুলো নিয়ে মানুষকে বুঝাবো, কথা বলবো। একটা সুন্দর পরিবেশ পাওয়া গেছে, আগের মতো মাহফিলে বাধা নাই, নরম মেজাজে থাইকা একটু রইয়া সইয়া কয়েক বছরে ফিল্ড রেডি করা, এদেশে ইসলামী শরিয়া প্রতিষ্ঠার জন্য ময়দান রেডি করব। কিন্তু এই শয়তানগুলো দেখা যাইতেছে সময় দিবে না, মানে সময় দেওয়ার চান্স নাই। হুজুর আপনারা আম করে পিটান, কি করব? মানে এদের বাউল এটা যে হুজুর আমরা তো তেরা পিটনা না খাইলে হাসিনার মতো আমরা শুধাও না। হুজুর আপনারা নরম নরম থাকলে লাভ হইব না, আপনারা গরম হন, আপনারা পিটান আম করে, আম করে ডলার দিছে, শিখাই দিছে, তোরা ইসলাম বিদ্বেষ কথা কইতে থাক, আর হুজুরা খেপে যাবো গা, তখন আমরা মৌলবাদী জঙ্গিবাদী কয়ে হুজুর আবার গ্রেফতার করবো।
মানে এরা বুদ্ধি করছে, ভারতের কথায় হাসিনাই বুদ্ধিমান ছিল, কেমন পিটানি দেখাইছে। এখন যদি এগুলো ফরহাদ মজহার, এনসিপি, ডক্টর মোহাম্মদ ইউনূস এরাও মনে করে যে আলেম ওলামাদেরকে খেপায়া দিয়া, এদেশের তাওহীদবাদী প্রজন্মকে খেপায়া দিয়া যে এই দেশে জঙ্গি মৌলবাদী দিয়ে ভরে গেছে, এখন তাইলে ইসলাম বিদ্বেষী যারা আছে তাদেরকে ক্ষমতায় রাখতে হবে, রাম বামদেরকে রাখতে হবে, ইসলামপন্থী সরকার আসলে তোমাদের কোনো এজেন্ডা থাকবে না। এটা বুঝাইয়া যদি মনে করো যে তোমরা সব ক্ষমতায় থাকবা, লাত্তি খাওয়ার জন্য রেডি। এদেশের জনগণ সব সহ্য করতে পারে, সব সহ্য করতে পারে, আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি সহ্য করতে পারে না। মান সাব্বা নাবিয়ান ফাকতুলু। ইমাম শাফিঈ, ইমাম হাম্বলি, ইমাম মালিক, ইমাম হানাফি, সকল মাযহাব, সকল মত এক যে আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করবে, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, তার শাস্তি হলো ওয়াজিবুল কতল, এই দুনিয়ায় তার থাকবার জায়গা নেই। এমনকি ইমামগণ এ ব্যাপারেও একমত যে যদি আল্লাহ এবং তার রাসূলকে নিয়ে কটূক্তি করে, তওবা করে, তওবাও কবুলযোগ্য না, তাকে করা হবেই। আল্লাহ যদি তারে মাফ করে দেয়, তওবা কবুল করে, এটা আল্লাহর বিচার। তো এই দুনিয়ায় তার জন্য সংকীর্ণ হয়ে যাবে। আমি তো বলি, যদি কোনো ভণ্ড আল্লাহ এবং রাসূলকে নিয়ে কটূক্তি করে, এত মিছিল হাক ডাকের প্রয়োজন নাই, সাইজ করে দিবেন, সুজা ইউনিট করে করে সাইজ করে দিবেন, একবারে সাইজ করে শোয়া দিবেন। বদমাইশের দল, আল্লাহ এবং রাসূলের জমিনে থাকবি, আল্লাহ এবং রাসূলের বিরোধিতা করতে পারবি না। এই জমিন কার? এই কটূক্তিকারী আউল বাউল ফাউলদের বাপদাদার? আন্নাল আরদ ওয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন, জমিন আল্লাহর, ওয়ারিস সূত্রে আল্লাহ থাকবার দিছে মুমিনরা। কাফের, মুশরিক, বেঈমান, আউল ফাউল ভণ্ডদের থাকবার সুরতে ছিল না। সুরত একটা আল্লাহ দিছে যে তোরা জিজিয়া দিবি, আইয়াদি ওয়াহুম সাগিরুন, নতজানু হইয়া জিজিয়া দিয়া মুসলমানদের ভূমিতে, আল্লাহর ভূমিতে থাকবি। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো দল বিরোধিতা করবার জন্য নয়, একমাত্র আল্লাহ এবং তার রাসূলের পক্ষ অবলম্বন করে যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় তাদের বিরুদ্ধে বলেছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, আল্লাহ এবং তার রাসূলের পক্ষে চলবার তৌফিক দান করুন এবং সমস্ত সাথে মুরতাদ নাস্তিকদের থেকে আল্লাহ তাআলা এই ভূখণ্ডকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।